আগামী তিন দিন ফের বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিন বাংলার বিভিন্ন জেলা জুড়ে কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আবারও বাংলায় নতুন করে নিম্নচাপের সম্ভাবনা। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজকে আগস্ট মাসের ন তারিখ শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আগামী চার পাঁচ দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, আবহাওয়া কেমন থাকবে আগামী কয়েকটা দিনে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আপনাদের সরাসরি আমরা উপগ্রহ চিত্রে নিয়ে যাব, অর্থাৎ স্যাটেলাইট ইমেজের মাধ্যমে দেখাবার চেষ্টা করব স্যাটেলাইটে এই মুহূর্তে বাংলার আকাশের কি পরিস্থিতি রয়েছে। তো দেখুন, এদিকে গোটা ভারত সহ বাংলাদেশ এবং পূর্ব ভারতের রাজ্যগুলি সহ আশপাশের এলাকা জুড়ে কিন্তু ঘন মেঘ রয়েছে। আকাশে সাদা শুভ্র মেঘ লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকেই। কিছু কিছু এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে। দেখুন এদিকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে বেশ খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন, অর্থাৎ রোদের দেখাও পাওয়া যাচ্ছে, তার পাশাপাশি কখনো কখনো আংশিক মেঘলা আকাশও রয়েছে। এদিকে উপরের জেলাগুলি বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আজকে সকালের দিকটা বেশ খানিকটা ঘন কালো মেঘ রয়েছে। এদিকে গোটা বাংলাদেশ জুড়ে মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তারই মধ্যে উত্তরে রংপুর এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দিনাজপুর এই এলাকাতে আকাশ খানিকটা পরিষ্কার রয়েছে। বাকি এলাকা জুড়ে কিন্তু মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। আজকে দিনভর মূলত মেঘলা আকাশ এবং রোদ, অর্থাৎ রোদ এবং মেঘের খেলা চলবে, অর্থাৎ কখনো আংশিক মেঘাচ্ছন্ন, কখনো রৌদ্রজল আবহাওয়া, এইভাবে কিন্তু চলবে। তার পাশাপাশি বৃষ্টি অব্যাহত থাকবে। আজকে একাধিক জেলায় বৃষ্টি রয়েছে, কোথাও হালকা, কোথাও মাঝারি, দু এক পশলা, কোথাও ভারী বৃষ্টিও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং এই যে আবহাওয়া, এটা কিন্তু আগামী কয়েকটা দিন বজায় থাকবে। দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে সরাসরি দেখে নেব কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো প্রথমে দেখে নেব আজকে শুক্রবার কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এদিকে উত্তর ভারতের উত্তরপ্রদেশ হয়ে উত্তর বিহার হয়ে বাংলার উপর দিয়ে প্রবাহিত রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে দেখুন প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা নিয়ে দক্ষিণা বাতাস ঢুকছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে। দেখুন লক্ষ্য করলে এই মুহূর্তে দেখা যাচ্ছে, দেখুন এই যে বাতাস প্রবাহিত হচ্ছে বঙ্গোপসাগর, এটা এটা কিন্তু বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগর থেকে এটা হচ্ছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা, এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই অংশ জুড়ে কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। প্রায় বাংলার সর্বত্র এলাকা জুড়েই এই বাতাসের প্রভাব রয়েছে, আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, যার কারণে আজকে মূলত আর্দ্রতাজনিত অস্বস্তি বোধ হতে পারে এবং তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে বিভিন্ন এলাকাতে। তবে বৃষ্টিও রয়েছে। এর পাশাপাশি এদিকে আরব সাগর থেকে দেখুন পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বাতাস, আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, সেটা কিন্তু এদিকে ভারতের মূল ভূখণ্ড পেরিয়ে বাংলার বিভিন্ন এলাকাতে ঢুকছে। সব মিলিয়ে কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাসের বেশ খানিকটা প্রভাব বাড়ছে বাংলার বিভিন্ন এলাকাতে। এর ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিও একাধিক জেলায় চলবে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে এসেছি, এখানে দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে। আজকে মূলত শুক্রবার বৃষ্টি যেটা রয়েছে সকালের দিকটাতে, সকাল থেকে যে সব জেলায় বৃষ্টি শুরু হবে সেটা নয়, সকালের দিকে মূলত বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই কয়েকটি জেলাতেই মূলত আজকে শুক্রবার সকালের দিকটাই বেশ খানিকটা হালকা পাতলা বৃষ্টি। এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, তার সঙ্গে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকাতে হালকা, কোথাও একটু মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে সিলেট বিভাগে লাখাই, মৌলভীবাজার, মাদান, সিলেট এই এলাকাতে কিছুটা মাঝারি, কুমিল্লাতে মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। বাকি এলাকাগুলিতে সকালের দিকটাই মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। বেলা বাড়লে বৃষ্টির মাত্রা বাড়বে, সেটা হচ্ছে দুই বর্ধমান জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছুটা নদিয়া, এই জেলাগুলিতে আজকে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে। তার মধ্যে বৃষ্টি যেটা বেশি হতে চলেছে সেটা হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান, এই কয়েকটি জেলাতে মূলত মাঝারি মাত্রার বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে পশ্চিম বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, তার সঙ্গে মুর্শিদাবাদের একেবারে বাংলাদেশ লাগোয়া এলাকাগুলিতে কিন্তু আজকে হালকা বৃষ্টি হবে, ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম এবং উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে বেশ খানিকটা মাঝারি পরিমাণ বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। তবে বাংলাদেশের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টি তো নেই, মূলত মাঝারি বৃষ্টিও খুব একটা নেই, হালকা বৃষ্টিতেই আজকে মূলত লক্ষ্য করা যাবে হালকা বৃষ্টি। এর পাশাপাশি আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে, তবে বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি কিন্তু উত্তর দিকের জেলাগুলিতে লক্ষ্য করা যাবে। বেলা বাড়লে উপকূলবর্তী এলাকাগুলিতে আবহাওয়া পরিষ্কার হবে এবং বেলা বাড়ার সাথে সাথে উত্তর দিকের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। অর্থাৎ সকালের দিকটাই একেবারে উপকূলবর্তী এলাকাতে বৃষ্টি লক্ষ্য করা যাবে, একটু বেলা হতেই আরও একটু উপর দিকে বৃষ্টি যাবে এবং বেলা যত বাড়বে তত কিন্তু বৃষ্টি উত্তর দিকে হতে হতে শুরু এগিয়ে যাবে। এবং সন্ধ্যা দিক থেকে দেখা যাচ্ছে যে মালদাসহ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এটা কিন্তু বিকেল থেকে সন্ধ্যার দিকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। ত্রিপুরা, মেঘালয় ত্রিপুরা মেঘালয়, আসামেও আজকে বৃষ্টি রয়েছে, একাধিক এলাকায় কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই আবহাওয়া কিন্তু আগামী কয়েকটা দিন থাকবে। আগামী কাল শনিবার সেক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি কিছুটা লক্ষ্য করা যাবে। সব জেলাতে বৃষ্টি রয়েছে, তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকালও চলবে এবং বীরভূম, মুর্শিদাবাদেও বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম থাকতে পারে, মূলত হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আগামীকাল হালকা বৃষ্টি রয়েছে। আগামী দু তিন দিন বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই, মূলত আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়ার পাশাপাশি কিছুটা হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই বৃষ্টি রবিবার এগারো তারিখ পর্যন্ত রয়েছে। এগারো তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে, মূলত কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আগামী রবিবার দিন কিছুটা বৃষ্টি হবে। এবং আগামী রবিবার দিন বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, খুলনা, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে আগামী রবিবার দিন। সোমবার থেকে নতুন করে একটি সিস্টেম তৈরি হতে পারে, নিম্নচাপ তৈরি হতে পারে, যার কারণে আগামী সোমবার অর্থাৎ বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ এই দিনগুলিতে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির মাত্রা খানিকটা বাড়তে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আগামী দু থেকে তিন দিন, মূলত আগামী বারো, তেরো, চোদ্দো, পনেরো এই দিনগুলিতে উপকূলবর্তী জেলাগুলিতে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন বাংলায় কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটা দিন বেশ কয়েকটা দিন বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একাধিক জেলায় কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টি প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে। তবে সব এলাকায় সমান বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, কোথাও একটু হালকা, কোথাও একটু মাঝারি, এইভাবেই কিন্তু দিনের বিভিন্ন সময় বিভিন্ন এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। এবং এই বৃষ্টিতে কী হচ্ছে না, যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টির ঘাটতি ছিল সেই ঘাটতি অনেকটাই মিটেছে এবং এখন এখনও কিন্তু বেশ কয়েকটি এলাকায় বৃষ্টির ঘাটতি রয়ে গেছে, কুড়ি থেকে তিরিশ শতাংশের মতো বৃষ্টির ঘাটতি রয়েছে। তবে বেশিরভাগ এলাকাতে কিন্তু বৃষ্টি ঘাটতি মিটে স্বাভাবিক পরিমাণে বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তো এই যে বৃষ্টি আগামীতে আরও হতে চলেছে তার কারণে কিন্তু নদী জলস্তর কিছুটা বাড়তে পারে এবং তার কারণে বিপদসীমার উপর দিয়ে নদী জলস্তর বইতে পারে এবং প্লাবনের আশঙ্কা থাকছে বিভিন্ন এলাকাতে। যেহেতু নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার কারণে একাধিক এলাকা জুড়ে বৃষ্টির মাত্রা বেড়ে প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ার পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।